হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ থাকো, সেটাই কামনা করি। দেখো আমি এখন সাজাগুজি করছি, মামার বাড়ি নিমন্ত্রণ খেতে যাবো বলে। আমাদের দোকানে আজকে হালখাতা। অনেক দিদিভাই বলে যে ব্লগ ভিডিও বানাতে পারো না, কিন্তু ব্লগ ভিডিও বানানোর আমার আমার সময় হয় না, সারাদিন কাজে ব্যস্ত থাকি। তো আজকে একটু কাজ কম আছে, তো চলো আজকে একটা ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। অনেকেই বলে দিদিভাই তোমাদের বাড়িটা কোথায়, কিন্তু দেখো আমাদের বাড়িটা একদম রাস্তার ধারে, দেখবে দেখো ওই রাস্তা, দেখো আমাদের বাড়ি এই রাস্তার ধারে, রাস্তা দেখা যাচ্ছে। আর এই সাইডে আমাদের দোকান, যে দোকান ঘরে হালখাতা হচ্ছে, মামা আছে দোকানে। আমি রেডি হয়ে গেছি, এবার যাবো মামার বাড়ি খেতে। ক্যামেরা ধরার লোক নেই, আমার মেয়ে আগে থেকে চলে গেছে ও দিদার সঙ্গে, দিদার বাড়িতে। চলো ওখানে গিয়ে আবার কথা বলি তোমাদের সাথে, আবার দেখা হচ্ছে। মামি আজকে কি কি রান্না করেছে তোমাদেরকে দেখাবো। চলে এসেছি মামির বাড়ি। মামি কি রান্না করছে আমি ভিডিওগুলো তুলে নিচ্ছি। দেখো মামি রান্না করছে মাংস, ঝোলটা একটুখানি মারো।
ঝোলটা একটুখানি মারো।
আর কি কি রান্না করছো?
রান্না করেছি পটল ভাজা, মাছের ঝাল আর মুড়ি ঘন্ট।
সব ভালো দেখো। আর আর কি কি রান্না করেছে আমার মামি? ওরে বাবা, অনেক কিছু, পটল ভাজা, মাছের ঝাল, সব আগলা করে করে দেখছি। মাছের ঝাল, ডাল আর মাংস।
ভাত দেখাও, ভাত
হ্যাঁ ভাতটা দেখায়, না দেখালে লোকে বলবে ভাতটা দেখাচ্ছে না। এই ভাত যে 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 দেখবে, যে কোথা থেকে দেখবে, যদি মনে হয় খেতে ইচ্ছা করে তাহলে চলে আসবে।
মাংসটা হচ্ছে। দেখা একটু ঝোলটা দেখো।
মাংসটা টকবক টকবক করে ফুটছে, কালার হয়েছে ফাইন, কালারটা এসছে ভালো।
হয়েছে।
হুম, সুন্দর কালার হয়েছে। মামিদের ঠাকুরঘর গোপাল। গোপাল ভাই কি করছো? বসে আছে গোপাল। মামির গোপালটা কত সুন্দর বসে আছে।